শিব কে? লোকরা যে জিজ্ঞাসা করে শিব কে, ব্রহ্মসংহিতাতে তার উত্তর কি দেওয়া হচ্ছে? ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাত সঞ্জায়তে নাহি তত পৃথগস্তি হেতু যা শম্ভুতামপি তথা সমুপৈতি কার্যাদ। শম্ভুকে শিব। হুম তো শিব কি? শিবের সম্বন্ধে বলা হচ্ছে ক্ষীর মানে দুধ যেমন দই হয়ে যায়, তাই না? দুধটা অনেক সময় দই হয়ে যায় না? হ্যাঁ, তো দুধ আর দইয়ের মধ্যে পার্থক্য আছে? আছে, একদিক দিয়ে আছে, আরেক দিক দিয়ে নেই। হ্যাঁ, দইটা দুধটাই দই হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু দুধটা দই হতে পারে, দইটা দুধ হতে পারে না। বুঝতে পারলে? হ্যাঁ, এইটাই হচ্ছে একদিক দিয়ে মিল, আবার আরেক দিক দিয়ে অমিল, একদিক দিয়ে অভেদ, আরেক দিক দিয়ে ভেদ। তাহলে শিবকে দুধ যেমন দই হয়ে যায়, ভগবান তেমন শিব হয়ে গেছে। কেন? কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য, সমুপৈতি কার্যাদ, হ্যাঁ, একটা বিশেষ কাজ করার জন্য। সেই কাজটাকে ধ্বংস কাজটা করার জন্য। ধ্বংস কাজটা ভগবান নিজে করে না। হ্যাঁ, আরেকটা কি, এই জড়জগতের মহামায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য। হ্যাঁ, ভগবান যেখানে দৃষ্টিপাত করলেন মায়ের প্রতি, হ্যাঁ, তখন কি হলো? হ্যাঁ, এই যে দৃষ্টিপাতটা, সেটা হচ্ছে শিব। ভগবানের দৃষ্টিপাত হচ্ছে শিব। আর এই শিব কার প্রতি? মায়ের প্রতি কে? মায়ের প্রতি কি, মহামায়ের প্রতি কি বিষ্ণু? কে? শিব। কেন? কেন বিষ্ণু সরাসরিভাবে মায়ের সঙ্গে সংযোগ করবে না? কেন? কেননা মায়া তার বহিরঙ্গা শক্তি। মায়া ভগবানের বহিরঙ্গা, এই মহামায়া ভগবানের বহিরঙ্গা শক্তি। বহিরঙ্গা শক্তির সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে, তাহলে আর সেটা বহিরঙ্গা থাকবে না, অন্তরঙ্গা হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য তিনি নিজে সরাসরিভাবে মায়ের সঙ্গে সংযোগ স্থাপন করেন না। তিনি হ্যাঁ তিনি শিবের মাধ্যমে শিব হয়ে গিয়ে মায়ের সঙ্গে সংযোগ স্থাপন করে। হ্যাঁ, এই সম্বন্ধে একটা দৃষ্টান্ত এইভাবে দেওয়া যেতে পারে। হ্যাঁ, এই জড়জগৎটা কি নোংরা জায়গা, তাই না? জড়জগৎটা নোংরা জায়গা। হ্যাঁ, তো নোংরা জায়গাটা তোমরা হাত দিয়ে ধরো না একটা গ্লাভস পরে ধরো? নোংরা যায় নোংরা জিনিস ধরবার সময় সাদা হাতে ধরো না, হ্যাঁ, হাতে একটা গ্লাভস পরে নাও। ওই হ্যাঁ, গ্লাভস পরা বিষ্ণু হচ্ছে শিব।
Did you understand that? When you deal with something dirty, do you directly deal with that? Do you pick it up with your hand? How do you do it? You put on a gloves, right? Uh, similarly, Maya, this material nature is dirty. This material nature is a dirty place. Therefore, Krishna doesn't, Vishnu doesn't directly deal with the material nature. Uh, he deals with as Lord Shiva. So Lord Shiva is something like Vishnu wearing a gloves. If the hand is Vishnu, the <laughs> hand with gloves is Lord Shiva. Right? Another way of looking at it is, it is through the glance of the Lord the living entities are coming to the material nature. Ah. And it is through the glance the living entities are coming to the material nature. Through the agency of Lord Shiva, through the medium of Lord Shiva. Therefore, Lord Shiva is worshipped as Lingam, because the living entities are coming through Lord Shiva into the womb of this material nature. বোঝা গেল না বাংলায় বলতে হবে? বাংলায় বলতে হবে। আমি বললাম হ্যাঁ যে আমরা নোংরা জিনিসটা খালি হাতে ধরি না, গ্লাভসের বাংলাটা কি? দস্তানা, রাইট, দস্তানা। আমরা দস্তানা পরে ধরি। হুম তোমরা হাসপাতালে দেখেছো ডাক্তাররা অথবা ওরা কি করে, খালি হাতে কাজ করে না? হ্যাঁ, দস্তানা পরে, প্লাস্টিকের গ্লাভস পরে নেয়। হ্যাঁ, ঠিক তেমনই এই জড় জগৎটা, মায়ার জগৎটা হচ্ছে নোংরা জায়গা। তাই বিষ্ণু সরাসরিভাবে এই মায়ার জগতে সঙ্গে সংযোগ স্থাপন করেন না, তিনি শিবের মাধ্যমে সেটা করেন। তাহলে বিষ্ণু যদি হাত হয়, তাহলে গ্লাভস পরা হাত হচ্ছে শিব। বোঝা গেল? ওকে, বুঝতে পেরেছ? তার মানে বিষ্ণুই শিব হয়ে গেছে, কৃষ্ণই শিব হয়েছে। হ্যাঁ, দুধটা দই হয়েছে। দই আর দুধে পার্থক্য আছে? একদিক দিয়ে নেই, আরেক দিক দিয়ে আছে। হ্যাঁ, কিরমভাবে আছে? দুধটা দই হতে পারে, দইটা দুধ হতে পারে না। বিষ্ণু শিব হতে পারে, শিব বিষ্ণু হতে পারে না। এইটাই হচ্ছে পার্থক্য। হ্যাঁ।